খানকার পীর ময়দানের বীর সম্প্রতি বাংলাদেশের জনকাঙ্ক্ষিত এক বক্স নীতির প্রবর্তক ইসলাম আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির জনব মুফতি সৈয়দ মোহাম্মদ রুজাউল করিম পীর সাহেব চারমনয় পীর সাহেব চারমনয় নারে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس صدق الله العلي العظيم

অন্য অন্য আর সম্মানিত কেন্দ্রীয় আমির নাইবে আমির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা কথা বেশি লাম্বানায় সংক্ষেপ বলছি একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখে নাই এই সূত্র ধরেই দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কোল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল্য ক্ষুদ্দৃশ্য হলো আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গু হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস বানিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের মায়ের কোলহারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহরদি কষ্ট অর্জিত আমার ভাই যে সম্পদ অর্জন করেছে ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকাগুলা বিদেশে করে তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্ন করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্যে মানবতার কল্যাণ জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেবেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপাবার জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সাজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডাবি চুরি করে ডাকাতি করে আর বিদেশে তামিলাদের পূর্বদের কাছে দিয়ে যাবে না যেতে না ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল গোদার আহ্বান জানাবো আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা যেন চাদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে তাদের যেন আমরা সহযোগী না হই এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজক আয়োজকদেরকে এবং আমরা যোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসাবে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো দুনিয়া হাসানা অভিলা হাসানা নার আল্লাহ আপনি সর্বদিক থেকে আমাদের হেফাজত করেন বেরো আমাদের